এটা সূরা নিসার একশো ছয় নম্বর আয়াত। সূরাতুল হিজরে আল্লাহ বলেন, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। হে নবী, আপনি আমার বান্দাদেরকে খবর দিয়ে দিন, জানিয়ে দিন যে আমি হলাম গফুরুর রহিম। সূরা নাজমে আল্লাহ বলেন, ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরা, ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরা, নিশ্চয় আপনার রব বিশাল ক্ষমার অধিকারী। তো আল্লাহ তাআলা কোরআনে কারীমে জায়গায় জায়গায় নিজের একটা গুণ, আল্লাহ যে খুব ক্ষমা করেন, অনেক ক্ষমার ক্ষেত্রে আল্লাহ তাআলা অনেক, আল্লাহ তাআলার দরবার অনেক উন্মুক্ত, এটা আল্লাহ তাআলা ফুটিয়ে তুলেছে। তা আমাদের চলতে ফিরতে গুনাহ হয়, গুনাহ হয়ে যায়, হওয়াটাই স্বাভাবিক। আমাদেরকে আল্লাহ তাআলা যে উপাদান দিয়ে সৃষ্টি করেছেন, এই উপাদানগুলো দ্বারা আমাদের গুনাহ হবে, এটাই স্বাভাবিক। আম্বিয়ায়ে কেরাম ছাড়া আর সকলেই গুনাহগার। আহলে সুন্নাত ওয়াল জামায়াতের পরিশুদ্ধ আকীদা যে সকল নবীরা গুনাহ থেকে কি মাসুম, মুক্ত। এছাড়া আর সবাই গুনাহ, সবার দ্বারা গুনাহ হবে, হয় স্বাভাবিক। মুসলিম শরীফের একটা হাদিসে তো এমনও আসছে, হাদিসটার নাম্বার আমার এই মুহূর্তে নাই, মুসলিম শরীফে আসছে যে আল্লাহ পৃথিবীর আল্লাহ বলেন হাদিসে কুদসি যে বান্দারা যদি গুনাহ না করত তাহলে আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে দুনিয়ার থেকে উঠে নিয়ে আবার নতুন করে এমন বান্দা তৈরি করতেন যে বান্দা গুনাহ করবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবে। মানে আল্লাহর কাছে আল্লাহ বান্দা গুনাহ করার পরে বান্দা আবার আল্লাহর কাছে যে গুনাহ মাপ চাই চাইবে, এটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জিনিস। তা না হলে তো এটা বলে না যে কেউ যদি গুনাহ না করে, হ্যাঁ, কোনো কওম যদি গুনাহ না করে, কোনো সময় কেউ গুনাহ করতেছে না, আল্লাহ এদেরকে দুনিয়ার থেকে উঠায় নিয়ে এমন বান্দা তৈরি করবেন যারা গুনাহ করবে আবার কেউ করবে। আল্লাহর আল্লাহর গুনাহ মাফ করা, মাগফিরাত, এটা কত বিশাল। তিরমিজির হাদিসের মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা বলেন, হাদিসে আসছে, ইয়াবনা আদম, আল্লাহ তাআলা বনি আদমকে খেতাব করে বলে, ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা ফিকা ওয়া লা উবালি। বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে, গুনাহ মাফ চায়, গুনাহর আশা করে, আল্লাহ বলেন আমি তার সকল গুনাহ কি করে দেই? মাফ করে দেই। এবং এই মাফ করার ক্ষেত্রে আমি কাহারও পরোয়া করি না। আল্লাহ কি কারো কাছে হিসাব দিতে হবে? কি পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করবেন? আল্লাহ বলেন, ইন্না রব্বাকা ওয়াসিউল মাগফিরা, আল্লাহ হলো ওয়াসিউল মাগফিরা, বিশাল ক্ষমার অধিকারী, ক্ষমার গুণের অধিকারী। আল্লাহ বলতেছেন হাদিসে কুদসি, লাউ বালা ইবনা আদম লাউ বালাগাত লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, হে আদম সন্তান, যদি তোমার গুনাহ, তুমি যদি তোমার গুনাহ যদি গুনাহের পরিমাণ যদি আসমানের পর্যন্ত, আসমানের মেঘমালা ছুঁয়ে ফেলে, তুমি গুনাহ করতে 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 তোমার গুনাহের স্তূপ এটা কোন পর্যন্ত লেগে গেছে? আনান সামা, আসমানের একেবারে মেঘমালা পর্যন্ত লেগে গেছে। এরপরে বান্দার বোধোদয় ঘটেছে, সুম্মাস্তাগফারতানি, অতঃপর তোমার মনে বোধোদয় ঘটেছে, না আমি তো ভুল পথে আছি, আমার আমার আল্লাহর কাছে আমার ফিরে যেতে হবে। আল্লাহর কাছে মাফ চাইছেন, আল্লাহ বলেন গফারতু লাকা ওয়ালা উবালি, কোনো পরোয়া নাই, আমি তোমাকে মুহূর্তে মাফ করে দেব। ইয়াবনা আদম ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া, আল্লাহ আরো বুঝান, জমিন দিয়ে বুঝান, তুমি যদি পুরো পৃথিবী ব্যাপী পৃথিবীর সমান গুনাহ আমার কাছে নিয়ে আসো, সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ, অতঃপর আমার কাছে তুমি এসেছ, আমার দরবারে এসেছ, যে অবস্থায় তুমি আমার সাথে কাউকে কি করো না, শরীক করো না, মানে তোমার মধ্যে শিরকের গুনাহ নেই। আল্লাহ বলেন লা আতিয়ান্নাকা বিকুরাবিহা মাগফিরা, আমি তোমাকে, তুমি জমিন পরিমাণ গুনাহ নিয়ে আসছো তো, আমি তোমার কাছে, আমি তোমার তোমার সামনে জমিন পরিমাণ ক্ষমা নিয়ে আমি তোমার সামনে হাজির হব। তাহলে আল্লাহর ক্ষমা এটা কত বিশাল। শয়তান আমাদেরকে ধোকা দেয় যে এতগুলো গুনাহ, এত বড় পাপী তুমি, তোমাকে কি আল্লাহ মাফ করবে? তা কিভাবে আমি আল্লাহর রাস্তায় যাব, কিভাবে আমি আল্লাহর কাছে ফিরে যাব? এটা শয়তানের ধোকা। আল্লাহ বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে কখনো কি হবে না, নিরাশ হবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে ইস্তেগফার গুরুত্ব কতটুকু, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসার মিন সাবঈনা মাররা, আমি আল্লাহর কাছে প্রতিদিন সত্তর বারের চেয়েও কি করি, বেশি কি করি, ইস্তেগফার করি এবং তওবা করি। একটু আগে বললাম যে সকল নবীরা গুনাহ থেকে কি মাসুম, গুনাহ মুক্ত, তা আমাদের রসুল আরো বেশি মুক্ত। তাইলে নবী গুনাহ ইস্তেগফার করেন, তওবা করেন, এটার অর্থ কি? এর প্রথম অর্থ হলো উম্মতকে গুরুত্ব বোঝানোর জন্য উনি করেন, কারণ শিক্ষা দিতে হলে আগে নিজে করে। রসুল আমাদের জন্য মুআল্লিম, ইস্তেগফারের শিক্ষা দিতে গিয়ে উনি এমনটা করেছেন। এটা গুনাহ থাকা জরুরি না। আর একটা হলো ইস্তেগফার শুধু গুনার জন্য না, ইস্তেগফারের দ্বারা বান্দা বান্দা হিসেবে আল্লাহর কাছ থেকে কিছু সুবিধা পায়, নিয়ামত পায়।
ইস্তেগফার দ্বারা বান্দার শুকরিয়া জ্ঞাপন হয় আল্লাহর কাছে। ইস্তেগফার দ্বারা বান্দার আখিরাতে দারাজাত বুলন্দ হয়। তো সেগুলো অর্জন করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? ইস্তেগফার করতেন, গুনাহ মাফের জন্য না। তো নবীরা ছাড়া সকল বনি আদম গুনাহগার। রাসূল বলেন কুল্লু বনি আদম খাত্তাউন, সকল আদম সন্তান কি গুনাহগার। আর আল্লাহর কাছে ওই গুনাহগারও ওই গুনাহগার প্রিয়। ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, যে গুনাহগার গুনাহ করার পরে আল্লাহর কাছে কি চায়? তওবা করে। খায়রুল খাত্তাইন আত-তাওয়াবিন, আল্লাহর কাছে প্রিয় গুনাহগার, গুনাহগারও আবার প্রিয় হয় কিসের মাধ্যমে? তওবার মাধ্যমে। আল্লাহ বলেন, রাসূল বলেন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, উত্তম গুনাহগার হলো যারা কি করে? তওবা করে। এজন্য আমাদের সবসময় সর্বদা ইস্তেগফার এবং তওবার উপর কি করতে হবে? সবসময় অটল থাকতে হবে। প্রতিনিয়ত ইস্তেগফার করতে হবে, প্রতিনিয়ত তওবা করতে হবে। প্রতিনিয়ত ইস্তেগফার এবং প্রতিনিয়ত তওবার দ্বারা আমার আল্লাহমুখী থাকা, আমার ধ্যান আল্লাহর দিকে থাকা আমার জন্য কি হবে? সহজ হবে। ইস্তেগফারের অনেকগুলো ফায়দা আছে, অনেকগুলো ফাওয়ায়েদ আছে। এক নম্বর ফায়দা, ইস্তেগফার দ্বারা আপনি যত বেশি আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন তত আপনার রিজিক বাড়বে। এটা কোরআন দ্বারা সাবেত। সূরা নূহের মধ্যে আল্লাহ বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। নূহ আলাইহিস সালাম তার কওমকে বলছেন, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ কি করে দিবে? মাফ করে দিবে। তাহলে এক নম্বর তো ইস্তেগফার দ্বারা মাফ হয়। দুই নম্বর, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমান বৃষ্টি বর্ষণ করবে। তোমাদের যদি বৃষ্টির প্রয়োজন হয় তোমাদের ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ কি করবে? বৃষ্টি দিবে। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন, এবং তোমাদেরকে আল্লাহ তাআলা ধন দৌলত দিবে। ইস্তেগফার দ্বারা নিঃসন্তান ব্যক্তি সন্তান, তার সে সন্তানের মালিক হতে পারে। সন্তান আরো প্রয়োজন হলে সন্তান আল্লাহ তাআলা সন্তান দিবেন। এখানে আল্লাহ বলেন ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, ধন সম্পদও দিবে এবং কিও দিবে? সন্তান সন্ততিও দিবে। ওয়ায়াজআল লাকুম আনহারা। শারীরিক শক্তি ইস্তেগফারের মাধ্যমে অর্জন হয়। আল্লাহ তাআলা বলেন, হুদ আলাইহিস সালাম তার কওম কওমকে বলছেন, ওয়া কওম ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা।
যে তোমরা আল্লাহর কাছ থেকে ক্ষমা চাও। সেখানে এই যে বৃষ্টির কথা আসছে, আবার বলেন ওয়ায়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, তোমাদের শক্তি যাই আছে আল্লাহ শক্তি আরো কি দিবেন, বৃদ্ধি করবেন। এজন্য শারীরিক সক্ষমতা এটা আল্লাহর কাছে ইস্তেগফারের মাধ্যমে চাওয়া যায়। আল্লাহ তাআলা ইস্তেগফারের মাধ্যমে বিভিন্ন মুসিবতকে দূর করে দেন, এটাও কোরআন শরীফে আসছে। আল্লাহ বলেন সূরা আনফাল, ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ তাআলা যারা ইস্তেগফার করে, গুনাহ মাফ চায়, তাদেরকে আল্লাহ তাআলা আযাব দেন। তার মানে বিপদ তো একটা আযাব, যে কোনো বিপদ যদি আমার কাছে আসে আল্লাহর পক্ষ থেকে আযাব হিসেবে, আর আমি ইস্তেগফারের উপর থাকি, তাহলে আল্লাহ তাআলা সেই ইস্তেগফারের বদৌলতে সেই বিপদকে আমার থেকে হটায় দেবেন। ইস্তেগফার দ্বারা বন্দার অন্তর কি হয়? পরিশুদ্ধ হয়, বন্দার অন্তর স্বচ্ছ হয়, অন্তর পরিষ্কার থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল মুমিনা ইযা ইন্নাল মুসলিমা মুমিনা ইযা আযনাবা কানাত নুকতাতান সাউদা ফি কলবি। যে কোনো মুমিন যখনই সে কোনো গুনাহ করে, এই গুনাহের মাধ্যমে তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে। আমাদের অন্তর কিন্তু আমরা যখন নাবালেক থাকি একবারে কি থাকে? সাদা সাদা থাকে। যে আমরা গুনাহ শুরু করি, যে আমাদের গুনাহ লেখা শুরু হয়, এক একটা গুনায় এক একটা কি পড়ে? দাগ পড়ে। দাগ পড়তে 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 এই অন্তরটা, সাদা অন্তরটা কি হয়ে যায়? কালো হয়ে যায়। কারো এই পরিমাণ কালো হয় যে হেদায়েত থেকে এই পরিমাণ দূরে থাকে যে তার অন্তর আর হেদায়েতের উপযোগী থাকে না। তো রসুল বলেন, মুমিন যখনই কোনো গুনাহ করে তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে। রসুল বলেন, ফাইন তাবা ওয়া নাযাআ ওয়াস্তাগফারা সাকুলা কলব। যদি সে সেই গুনাহ থেকে ফিরে আসে, তওবা করে, ইস্তেগফার করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, তাহলে তার অন্তর কি হয়ে যাবে? অন্তরের সেই জংগুলো কি হয়ে যাবে? দূর হয়ে যাবে। তাহলে অন্তর পরিশুদ্ধ থাকা, অন্তর পরিচ্ছন্ন থাকা, অন্তর পরিষ্কার থাকার মাধ্যম কি? ইস্তেগফার করা, আল্লাহ আল্লাহ আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এই হাদিসটা মুসনাদে আহমদে আছে। যে কোনো হারাম গুনাহ হলে তওবা করা ওয়াজিব, সাথে সাথে তওবা করা ওয়াজিব। দেরি করে করা এটা আরেকটা গুনাহ, ওটার জন্য আবার আলাদা মাপ চাইতে হবে। দেরি কেন করে কেন তওবা করলাম? এই গুনাহ আমরা অনেকেই লিপ্ত আছি, গুনাহ করে কি করে না, তওবা করে।
তওবার শর্ত কি কি? তওবা কাকে বলে? আল্লাহ তাআলা আমাদের কাছে দেব, তুবু ইলাল্লাহি, তোমরা আল্লাহর কাছে তওবা করো। ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে মুমিনরা তোমরা আল্লাহর কাছে তওবা করো, খাঁটি তওবা করো, নাসুহ তওবা করো। তওবাটা নাসুহ হইতে হবে। এই নাসুহ হওয়ার জন্য, খাঁটি হওয়ার জন্য দুই ধরনের গুনাহ, এক ধরনের গুনার ক্ষেত্রে তিনটা শর্ত, আর এক ধরনের গুনার ক্ষেত্রে চারটা শর্ত। যে গুনাহটা বান্দা এবং আল্লাহ তার মাঝে সীমাবদ্ধ, অর্থাৎ ওই গুনার মধ্যে কোনো বান্দার হক নষ্ট হয়নি, হুকুকুল্লাহ, হুকুকুল্লাহর কেন্দ্রিক গুনাহ, হুকুকুল ইবাদ না। নামাজ আল্লাহ মানে আল্লাহর আদেশ নিষেধের ক্ষেত্রে যে গুনাহ, এটা এটার থেকে মাপ চাওয়ার জন্য তিনটা শর্ত। এক নম্বর হলো আইয়াকলা, ইমাম নববী বলেন রিয়াদুস সালিহিনে আসছে, আইয়াকলা আনিল মাসিয়া। এক নম্বর হলো ওই গুনাহটা ছেড়ে দিতে হবে প্রথম। গুনাহ থাইগা, গুনাহতে না ছাইড়া গুনাহ তাওবা করলে কোনো কোনো কি হবে না, কাজ হবে না। সুদের লেনদেন আপনি জারি রাখছেন, আগামী মাসে সুদের টাকা নেবেন, আপনি এখন তাওবা করলে কোনো কাজ হবে না। গুনাহ আপনি যে হারাম কাজগুলো করেন এগুলা থেকে নিজেকে মুক্ত ঘোষণা করতে হবে যে আমি এটার সাথে নেই, গুনার থেকে বের হতে হবে আগে, এক নম্বর। দুই নম্বর আইয়ান্দামা আলা ফি'লিহা, গুনাহটা যে করছেন আপনার থেকে যে হয়ে গেছে এটার উপর আল্লাহর সামনে লজ্জিত হওয়া, লজ্জা প্রকাশ করা। তিন নম্বর আইয়াজিমা আল্লাহ ইয়াউদা ইলাইহা আবাদান, ইমাম নববী বলেন তিন নম্বর শর্ত হলো ওই গুনাহ আর জীবনে করবে না, এটা আল্লাহর সাথে দৃঢ় প্রতিজ্ঞা করা। তাহলে একটা হলো অতীত, একটা বর্তমান, একটা ভবিষ্যৎ। অতীত হলো গুনাহটাকে ছেড়ে দিতে হবে, নাই এটা শেষ। বর্তমান হলো আল্লাহর কাছে লজ্জিত হতে হবে। ভবিষ্যৎ কি, সামনে এই গুনাহ আমি আর কখনো করবো না, এটা আল্লাহকে ওয়াদা দিতে হবে। হয়ে যাবে হয়তো সামনে, কিন্তু আল্লাহকে এখন ওয়াদা দিতে হবে যে আমি করবো না আর। এই তিনটার ইমাম নববী বলেন ফাইন ফাকু ফাইন ফাকুদা আহাদুস সালাসা লাম তাসিহ তাওবাতু, তিনটার একটা শর্ত যদি পাওয়া না যায় তাহলে কি হবে না, তওবা সহি হবে না। এই হলো হুকুকুল্লাহ কেন্দ্রিক গুনার তিন শর্ত। আপনার গুনাহ যদি, আপনার আমার গুনাহ যদি বান্দার হক সংক্রান্ত হয়, মানে যেটার দ্বারা আল্লাহর অবাধ্যতা হয়েছে হয়েছে, সাথে কিও হয়েছে, বান্দার হক নষ্ট হয়েছে, তাহলে এই তিনটার সাথে আরো একটা চতুর্থ নম্বর শর্ত জোড়াইতে হবে, সেটা হলো ওই বান্দার থেকে ওই হকটা হয়তো তাকে ফিরিয়ে দিতে হবে অথবা তার কাছ থেকে মাপ চেয়ে নিতে হবে।
ওইটা মাফ হওয়ার কোনো সি নেই, সুরত নেই। ওইটা মাফ হওয়ার জন্য আপনি কারো কাছ থেকে তার অনিচ্ছাকৃতভাবে তার টাকা আত্মসাৎ করলেন বা আত্মসাৎমূলক যেগুলো দুর্নীতি ইত্যাদি, কারো সম্পদ, কারো মনে আঘাত দেওয়া ইত্যাদি, শরীরে আঘাত দেওয়া ইত্যাদি, বান্দার হক নষ্ট হয় এমন যত কিছু আছে, এটার জন্য সাথে সাথে তিন শর্তের সাথে সাথে কিও করতে হবে, ওই বন্দা থেকে কিও করতে হবে, মাফও চাইতে হবে। এ কয় তাহলে মোট মোটে কয়টা শর্ত? চারটা শর্ত। এখন আপনি বলেন যে আমরা যে সমাজে চলাফেরা করি, আমাদের চলতে ফিরতে একে অপরের একে অপরকে আমরা কারো গীবত করি, হক নষ্ট করি, কারো নামে মিথ্যা অপবাদ দিয়ে তার হক নষ্ট করি, কারো সম্পদে আঘাত করে, গায়ে আঘাত করে, শরীরে আঘাত করে, মনে কষ্ট দিয়ে হক নষ্ট করি, এগুলোর থেকে তওবার সুরত কি? এই তিন শর্ত যেগুলো একা একা যেটা তিনটা করা যায়, সাথে সাথে ওই ব্যক্তির সাথে একান্তভাবে কি করতে হবে, সেটা মিটমাট করতে হবে। এখন যারা জাতীয় পর্যায়ে মানুষকে কষ্ট দেয়, দুর্নীতির মাধ্যমে মানুষের হক নষ্ট করছে, চারশো কোটি, পাঁচশো কোটি, এক হাজার কোটি, বিলিয়ন কোটি টাকা মেরে দিয়েছে, এরা কিভাবে মাপ পাবে? রাষ্ট্রের সম্পদ যারা কি করে, বক্ষণ করে, লুণ্ঠন করে, এদেরকে পুরা রাষ্ট্রের কাছে কি চাইতে হবে, রাষ্ট্রের প্রত্যেকটা সদস্যের কাছে কি চাইতে হবে, মাপ চাইতে হবে। প্রত্যেকটা সদস্য যদি মাপ করে তাহলে এরা মাপ পাবে, আর না হয় মাপ পাওয়ার কোনো কি নেই, কোনো সুরত নেই, দুনিয়ার কোনো আদালত নেই তাদেরকে মাপ করতে পারবে। এখন যে জুলুম, এটা কত বড় গুনাহ, জুলুমের গুনাহ মাপ হতে হলে মজলুম, যার উপর জুলুম হয়েছে তার থেকে কি চাইতে হবে, মাপ চাইতে হবে। আমি আপনাকে একটা থাপ্পড় দিয়েছি, এটা দেওয়ার কোনো রাইট আমার ছিল না, এটা এই তিন শর্তের সাথে সাথে চতুর্থ নম্বর শর্ত আপনার কাছ থেকে আগে কি চাইতে হবে, মাপ চাইতে। আপনি মাপ না করলে এটার বদল, এটার বিনিময়ে আপনার থেকে একটা থাপ্পড় আমার খাওয়া লাগবে, না হয় এটা কি হবে না, মাপ হবে না। তো এতগুলো মানুষকে, পুরো একটা জাতির জাতির হাজার হাজার সন্তানকে, যারা সন্তান যাদের জুলুমের শিকার হয়েছে, এরা মাপ পাবে কিভাবে? এরা সবার থেকে হয়তো সবাই তাদেরকে মাফ করবে, সবাই মিলে মাফ করতে হবে, অথবা সবাই এদেরকে কি করে দিবে, মাফ করে দিবে, অথবা তারা তার থেকে মাপ নিয়ে নিবে, অথবা এদের যে শাস্তি সবাই মিলে যে শাস্তি দেয় সেই শাস্তি কি করে নিতে হবে, মেনে নিতে হবে। এছাড়া আর মাফের কোনো কি নেই, সুযোগ নাই আল্লাহর কাছে। তাই সামনে রমজান আসতেছে, রমজানের আগে আগে আমরা আমাদের গুনাহগুলো আস্তে আস্তে গুছিয়ে নিই ইস্তেগফারের মাধ্যমে, তওবার মাধ্যমে। এখনও রাত মোটামুটি কিছুটা হলেও লম্বা আছে, শেষ বেলায় উঠে আল্লাহর কাছে ইস্তেগফার করে, তওবা করে গুনাহগুলো মাফ করার আমরা চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।